আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়ারা আমার, আমি অনেক দিন ধরে ভিডিও দিই নাই, বা প্রায় অনেক দিন। কেন দিই নাই সেটা হচ্ছে আমার এবং পুরো দেশের অবস্থা খুবই খারাপ। আমার প্রিয় ছাত্র ভাইদেরকে মারা হয়েছে। তো এই দেশটা একটা অন্যরকমভাবে ছিল একটা সময়, কিন্তু আল্লাহর রহমতে এখন খুব ভালোভাবে আমাদের দেশটা আছে, খুব শান্তিপ্রিয় আমরা একটা দেশ, এবং এটা ছাত্রদের মাধ্যমেই সম্ভব হয়েছে, আমাদের ছাত্রদের মাধ্যমে। তো আসলে যেহেতু আমাদের ছাত্ররা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে যৌক্তিক দাবি করেছিল, আন্দোলনের মাধ্যমে দাবি করেছিল, সেটাকে অন্যভাবে নিয়ে আমাদের ছাত্রদেরকে মারা হয়েছে, আমাদের ছাত্রদেরকে গুলি করা হয়েছে। এই বিষয়গুলো আসলে মেনে নিতে পারি নাই, যার জন্য আমার খুব মন খারাপ ছিল এবং আমি টোটালি আমার এই সাইটগুলো খুবই বন্ধ রাখছি, যার জন্য ভিডিওগুলো করতে পারি নাই। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কে কে এই কয়েকটা দিন কে কী অবস্থানে ছিলেন এটা আপনারা ভালো করেই জানেন, এ বিষয়ে আমরা কথা বলতে চাচ্ছি না এখন আর আমি। তো আমি আজকে এই ভিডিওটা করতে চাচ্ছি এটাই যে আমার এই ভিডিওটা যদি কোনো খামারি বা কোনো সাধারণ মানুষের মনে ধরে থাকে, আপনারা একটু শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা আমাদের বর্তমান সময়ের আমাদের প্রাণপ্রিয় যে সমস্ত উপদেষ্টা মণ্ডলীরা আছে, আমাদের পছন্দের, ওনাদের কাছে গিয়ে একটু পৌঁছায়। কেন আমি আপনাদেরকে বলি, যেহেতু আমার এই চ্যানেলটা খামার বিষয়ে এবং আমরা খামারের প্রান্তিক খামারিরা এই বিষয় নিয়ে কাজ করছি। রিসেন্টলি গত কয়েকটা দিন ধরে দেখছি যে আমাদের রেডি ব্রয়লার মুরগির দাম 140 টাকা নির্ধারণ করা হয়েছে। প্রথমে একটা কথা বলে নিই যে আমরাও চাই আমাদের দেশের মানুষ তাদের সাধ্য অনুযায়ী পণ্য ক্রয় করে তারা ভোগ করুক, পণ্যগুলো আমাদের জনসাধারণের সাধ্যের মধ্যে থাকুক, এটা আমরা সবাই চাই। তো এর মাঝে আমি আবার একজন খামারি হিসেবে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা বা যারা বর্তমানে বা আমরা ছাত্ররা বা যারা নির্ধারণ করেছে 140 টাকা করে ব্রয়লার মুরগি, দেখেন 140 টাকা করে নির্ধারণ করেন, এটা আমার নিয়ে আমার কোনো সে নাই, কিন্তু 140 টাকা করে যদি নির্ধারণ করেন, আমরা সবাই একটু ক্যালকুলেশন করে হিসাব করে দেখব, যেহেতু ছাত্র সমাজটাই বর্তমানে দেশটাকে চালাচ্ছে বা আজকের দেশটা ছাত্র সমাজের জন্য এখানে আসছে, আমি একটু অনুরোধ করবো আপনারা একটু ক্যালকুলেশন করবেন যে আমার বাচ্চা যদি 20 টাকা হয়, 20 থেকে 25 টাকার মধ্যে হয়, খাদ্যগুলো যদি 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে হয়, তাহলে আপনি 140 টাকা রেট দেন, আমার কোনো এতে কোনো সে নাই। তাহলে হবে কি, মোটামুটি এতে খামারিরাও বাঁচবে, আমাদের দেশের পুষ্টি চাহিদাও পূরণ হবে, মানুষ প্রাণ ভরে মন ভরে এই আমিষের চাহিদাটা পূরণ করতে পারবে। কিন্তু যদি এটা হয় যে আমাদের খাদ্যের বস্তা বর্তমানে ৩৫৫০ টাকা প্রান্তিক খামারিদের কিনতে হয়, এরপরে আপনার মনে করেন যে এক একটা বাচ্চা কিনতে হয় ৫০ টাকা গড়ে উপরে। এই রিসেন্টলি হয়তো বাচ্চার দামটা একটু কমছে, বাচ্চার দামটা এটা আমি ইয়ে করে দিলাম ধরেন, কিন্তু খাদ্যের যে দামটা, এ দামে কিন্তু যদি এত টাকা দিয়ে যদি খাদ্য কিনা হয়, বাচ্চা কিনা হয়, তাহলে কিন্তু কখনোই পোষাবে না। আমি অনুরোধ করব যারা এই বিষয় নিয়ে কাজ করবেন একটু ক্যালকুলেশন করে আপনারা দেখবেন, কখনো পোষাবে না। কারণ দেখেন, খাদ্যর বিল আছে, বাচ্চার বিল আছে, ওষুধের বিল আছে, লিটারের একটা বিল আছে, তারপরে হচ্ছে যে একটা স্টাফের একটা বিল আছে, তারপরে মনে করেন যে আরও আনুষঙ্গিক বিদ্যুৎ বিল আছে, আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে। এই খরচগুলো দেওয়ার পর আসলে কিছুই থাকে না, বরং আরও লস হয়। দেখেন, আমি বিগত ৪ মাস ধরে আমি আমার প্রজেক্ট বন্ধ রাখছি। হ্যাঁ, ৪ মাস ধরে প্রজেক্ট বন্ধ রাখছি, এখনও বন্ধ। কারণ বর্তমান সিচুয়েশনে আমি বাচ্চা উঠাই ফার্মে, বাচ্চা যদি বিক্রি করি তাহলে এখানে আমার লাভ তো দূরের কথা, উল্টা আমার চালান নিয়ে টানা হেঁচড়া হবে, চালানি তো থাকবে না। চালানি থাকবে না। তো এখন আপনারা যারা এই বিষয়টা নির্ধারণ করছেন, বা আমি ছাত্র সমাজের কাছে অনুরোধ করব, বা আমি নিজেও একজন ছাত্র, স্টিল now আমি এখন একজন ছাত্র, তো আমি এখন খামারির জায়গায় একটা কথা বলতেছি, মানে আমি এখন খামারির জায়গায় একটা কথা বলতেছি আপনাদের কাছে। যদি ছাত্র সমাজের কাছে এই জিনিসটা পৌঁছায়, আমি অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা একটু মার্কেট প্লেসটা ঘুরে দেখবেন বা এই জিনিসটা একটু একটু অ্যানালাইসিস করে দেখবেন যে এখন আমরা যদি এত টাকা দিয়ে যদি বাচ্চা কিনি, খাদ্যের বস্তা যদি এত টাকা কিনি, তাহলে ৪০ টাকা দিয়ে যদি বিক্রি করি আমাদের কিছুই থাকবে না ভাই। আমি যে অপশনগুলো আপনাদেরকে দেখেছি, স্টাফ বিল, বিদ্যুৎ বিল, লিটার খরচ, ওষুধ খরচ, বাচ্চা, খাদ্য, গাড়ি ভাড়া, একটা একটা অনেক খরচ দেওয়ার পরে এগুলো কিছুই থাকে না, বরং স্যার চালান নিয়ে টানাটানি। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে? আপনাদের কাছে অনুরোধ, হ্যাঁ, আপনারা আমাদের বাচ্চা ২০ টাকা থেকে ২৫ টাকার মধ্যে বাচ্চা করে দিন। এবং এটা আমি আমার খামারের জায়গা থেকে অনুরোধ করছি আপনাদের কাছে, ছাত্র সমাজের কাছে, উপদেষ্টা মণ্ডলীর কাছে, বা যারা বর্তমানে এই জিনিসটা নিয়ন্ত্রণ করছেন, আপনাদের সবার কাছে, যে আমাদের বাচ্চাগুলো আপনারা ২০ টাকা থেকে ২৫ টাকার মধ্যে করে দিন, হ্যাঁ, বাচ্চাগুলো অ্যাভেলেবেল করে দিন। পাশাপাশি হচ্ছে খাদ্যের দামটা আপনারা ২০০০ থেকে ২২০০ টাকার মধ্যে রাখুন। তাহলে দেখবেন এদেশের প্রান্তিক খামারিও বাঁচবে, এদেশের মানুষের আমিষের চাহিদাও মিটবে, মানুষ তার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এই মাংসগুলো ক্রয় করে খেতে পারবে। আমরা কখনো বাড়তি দামে বিক্রি করার পক্ষে না। আমরা চাই আমাদের খরচটা, যে খরচটা, এটা আপনারা একটু কমায় দেন। আপনারা কমায় দিলে আমরা উৎপাদন খরচটা কম হবে, তাহলে আমরাও কম টাকায় বিক্রি করতে পারবো। ঠিক আছে? এই জিনিসটার জন্য আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করছি, যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের ছাত্র সমাজের কাছে আমি অনুরোধ, আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে হাজার হাজার, এতদিন বিশ্বাস করবেন কিনা জানি না, এতদিন বাংলাদেশে চার পাঁচটা কোম্পানির কাছে এই প্রান্তিক খামারিগুলো ধ্বংস, মানে ধরা খাইতো, ওরাই নিয়ন্ত্রণ করতো। কেমন একটা সিন্ডিকেট ব্যবসায় দেখেন, বাচ্চা ওদের, ওরাই ইচ্ছা মতো দাম দিলে বাচ্চা কিনতে হবে, খাদ্য ওদের, ওদের ইচ্ছা মতো দাম অনুযায়ী খাদ্য কিনতে হবে, ওষুধও কিনতে হবে, বিক্রির বেলায় ওরাও দাম নিয়ন্ত্রণ করে। তো দেখেন মাঝখানে আমরা প্রান্তিক খামারে কি শেষ, প্রতি বছর হাজার হাজার প্রান্তিক খামারি ধ্বংস হয়ে যাচ্ছে এই সিন্ডিকেটের কারণে। আমি অনুরোধ করবো ছাত্র সমাজের কাছে, প্লিজ আপনারা এই বিষয়টা একটু চেক করে দেখবেন, একটু গবেষণা করে দেখেন যে কিভাবে প্রান্তিক খামারিরা জড়ে যাচ্ছে এই সিন্ডিকেটের কারণে। এই দেশটা আমরা ছাত্র সমাজের কাছে অনুরোধ যে আপনারা যেভাবে দেশটাকে বর্তমানে হাতে নিয়েছেন, এই বিষয়গুলো একটু হাতে নেন, যাতে এই প্রান্তিক খামারিরা একটু বাঁচে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।